এটা একটা পাবলিক টেন্ডার্স এরিয়া। বেসিংয়ে এখন পানি ছাড়া হলো, ছাড়ে ওই শেষ লাস্টের বেসিংটায় পানির জোর কম। এখন মামু চেক করছে কের কারণে পানির জোর কম। মামা বুঝতে পারছেন কের জন্যে? ওইটা খোলেন, ওইটা খোলেন, ওর ভিতরে দেখেন ময়লা রয়েছে। স্লিপ কাটলে দাগ পড়ে যাবে। হ্যাঁ? এখন মামু খুলছে, এখন খুলে বন্ধ করে খোলেন, বন্ধ করে খোলেন। ময়লা আছে
হুম
প্রচুর পরিমাণে ময়লা, পাইপের ভিতরে যে ময়লা ছিল সেই ময়লা। পানি ছাড়েন, পানি ছাড়িতে আবার এখন লাগাইন না, আগে পানি ছাড়েন। নিচের অ্যাঙ্গেল বাও ঢল দেন, তাহলে জোর হবেন। ময়লা বেরোচ্ছে,
হুম।
ঝেড়ে লাগাই দেন। এখানে গিলাস ফিটিং করা শেষ, কিছুদিনের ভিতরেই চালু হবে। আমরা এখন চেক করে ছেড়ে দিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা। এপাশে লাইট ফিটিং করা শেষ হয়ে গেছে। প্রচুর বড় একটা বিল্ডিং, এ মাথার তো মাথায় হেঁটে যেতে গেলে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে। আর মামা একবারে ব্যবহার করে নিচ্ছে। আজকে টেস্ট হচ্ছে কোনো সমস্যা আছে কিনা। সমস্যা বলতে একটু পানি জোর কম ছিল, ময়লা ঢুকে গিয়েছিল, এখন পরিষ্কার করে এটা পাশ করাই দিয়ে দিলাম। এখন আমরা যাব আর এক সাইডে। ওকে, এটা এসি ফিটিং করছে, এটা এসি ফিট করছে চারিপাশ দিয়ে ম্যানেজমেন্ট অফিসের সামনে।
অনেক এসি ফিটিং হয়েছে, বিশাল বড় বড় এসি। আমরা আছি বর্তমানে তেরো তলার উপরে। এটা লোহার পাইপ, সাদা রং করতে গিয়ে পাশে হালকা হালকা লেগে গেছিলো, তা আজকের আবার আমাদের রং করে দিতে হলো, সব ক্লিয়ার করে দিয়েছি। এসব পাইপ সব ফিটিং করা শেষ। এখন কোনো জায়গাতে পানি পড়ছে কি না তাই চেক করে দেওয়া হচ্ছে। এটা তেরো তলার উপরে। ফুল গাছ লাগানো শেষ হয়েছে, গাছে ফুলও ফুটছে। এটা ছেলেপেলে খেলা করার স্থান। মেয়ে ভাইরা সব চেক করছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। এটা একটা সাতচল্লিশ তলা বিল্ডিং।